প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাজীপুর কাশিমপুর জিরানি বাজার এলাকায় ডিম লাইট হোটেল নামে গেস্ট হাউস নামে যৌনকর্মী ব্যবসা চলতেছে। সত্যতা যাচাই করার জন্য গোপনে এই ভিডিওটি করা। তো দর্শক, এই ডিম লাইট হোটেলে দেহ ব্যবসা চলে, যেটা আমাদের এই বর্তমানে যুব সমাজের জন্য ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমি চাই এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন এবং কমেন্টে ভালো মন্দ জানাবেন, কারণ এই আপনার একটি শেয়ারের কারণে হয়তোবা এই হোটেলটি বন্ধ হয়ে যেতে পারে, প্রশাসনের নজর আসতে পারে। তো দর্শক, এই অবৈধ ব্যবসার নিন্দা জানাচ্ছি এবং যুব সমাজকে বাঁচানোর জন্য সবার কাছে শেয়ার চাচ্ছি। আর এই ভিডিওটা যত সম্ভব ছড়িয়ে দেবেন, যাতে প্রশাসনের চোখে পড়ে। এই ডিমলাইট গেস্ট হাউস নামে যেই রমরমা রমণীদের নিয়ে অবৈধ ব্যবসা চলতেছে, আমরা চাই এটা দ্রুত তাড়াতাড়ি বন্ধ হয়ে যাক দর্শক। কারণ দর্শক, আপনার আমার সন্তানকে বাঁচাতে হলে এই ধরনের অবৈধ ব্যবসা থেকে আমাদের ছেলেমেয়েদেরকে দূরে রাখার জন্য এই ধরনের হোটেলগুলো বন্ধ করা অনিবার্য। আমি আবারও বলতেছি দর্শক, জিরানি বাজার কাশিমপুর এলাকায় এই ডিমল্যান্ড হোটেল নামে অবৈধ নারী ব্যবসা, রমরমা ব্যবসা চলতেছে। ভিডিওতে আপনারা দেখুন, যে নারীটাকে দেখতে পারতেছেন এ পতিতালার ব্যবসা, ব্যবসায়িক নারী। এর কাজ হচ্ছে টাকার বিনিময়ে ছেলেদের সাথে রাত কাটানো। এক রাতের জন্য পাঁচ হাজার টাকা নেয়। আমরা গোপনে ভিডিওটা দর্শক করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো বিস্তারিত আপনাদের কাছে এখন ছেড়ে দিলাম, ভালো মন্দ আপনারাই বুঝবেন। এটার প্রতিবাদ করা আপনার আমার সকলের দায়িত্ব আমি মনে করি। তো দর্শক, আপনাদের কাছে আর কিছু বলার আমার নাই। আমি গাজীপুর থেকে বিদায় নিতেছি। সাংবাদিক আব্দুর রহিম, দৈনিক যায় যায় সময় থেকে গাজীপুর জেলা প্রতিনিধি। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।